ভালোবাসা জানিয়ে আমরা একটা জাতকের গল্প শোনাচ্ছি।
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা। গৌতম বুদ্ধের আরেক নাম বোধিসত্ত্ব। বোধিসত্ত্ব শব্দটির আক্ষরিক অর্থ হচ্ছে বুদ্ধত্ব, অর্থাৎ শাশ্বত জ্ঞানপ্রাপ্তি যার ভবিতব্য, যিনি বোধি লাভ করার জন্য জগতে আবির্ভূত হয়েছেন। মহাযান বৌদ্ধ ধর্ম মতে বোধিসত্ত্ব হলেন তিনি যিনি জগতের কল্যাণার্থে স্বয়ং নির্বাণ লাভ থেকে বিরত থেকে বিশ্বের সকল জীবের মুক্তি লাভের উপায় করেন। বহুদিন পূর্বে বারাণসীর এক বণিক বংশে জন্ম নিয়েছিলেন বোধিসত্ত্ব। যথারীতি লেখাপড়া শেষ করে তিনি বাণিজ্য করতে শুরু করেন। পাঁচশো গরুর গাড়ি এবং লোকজন নিয়ে তিনি নানান জায়গায় জিনিসপত্র বেচাকেনা করতেন। এই রকম বাণিজ্যে বেরিয়ে একবার তারা হাজির হলেন এক বনের সামনে। বোধিসত্ত্ব গাড়ি থেকে নেমে বললেন, যতদূর শুনেছি এ এক ভয়ঙ্কর বন। এই বনে আছে অসংখ্য বিষ ফলের গাছ। কাজেই কোনো গাছে ফল দেখলেই লোভে পড়ে সেসব ফল খেও না তোমরা। কোনো কিছু খাওয়ার আগে আমাকে একবার জিজ্ঞাসা করে নেবে, কেমন? সবাই মাথা নেড়ে জানায়, বোধিসত্ত্বকে জিজ্ঞাসা না করে বনের কোনো ফল খাওয়া দূরে থাক, তারা ছেঁকেও না।
এবার শুরু হলো যাত্রা সেই বনের মধ্য দিয়ে। এক সময় শেষ হয়ে এলো বন। বন যেখানে শেষ সেখানে শুরু হয়েছে এক গ্রাম। এই গ্রামে ঢোকার পথেই সবার নজর পড়ল একটি গাছের দিকে। সবুজ পাতায় ভরা সুন্দর সেই গাছ, তার ডালে ডালে ঝুলছে হলুদ রঙের পাকা ফল। গাছটার পাতা, ডালপালা, ফল সব কিছুই একেবারে আমের মতো, কিন্তু গাছটা আম গাছ নয়। সাধারণভাবে এটাকে বলা হতো কিমফল বা ত্রিফলা গাছ। ফলগুলো সব মারাত্মক বিষে ভরা। বোধিসত্ত্বের সঙ্গের লোকজন আগে কখনো কিমফল গাছ দেখেনি, কিমফল সম্পর্কে কিছু জানাও ছিল না তাদের। তাই সেই তাই কেউ কেউ গাছ থেকে ফল পাড়া শুরু করে দেয়। বোধিসত্ত্বের উপদেশ ভুলে জনাচারেক লোক সেই ফল খাওয়াও শুরু করে। ফলগুলো আমের মতো খেতে হলেও এই ফল পেটে যাওয়ার পরই শুরু হয় বিষক্রিয়া। সময় চিকিৎসা না হলে এই ফলে মৃত্যু অনিবার্য।
ওই চারজন লোক ফল খেয়ে যখন তার প্রশংসায় পঞ্চমুখ, তখন অন্যরা ভাবে বোধিসত্ত্ব বলেছিলেন এই বনের কোনো ফল খাওয়ার আগে তাকে জিজ্ঞাসা করে নিতে। ফল তো হাতের কাছেই রয়েছে, তাই ওগুলো খাওয়ার আগে বরং বোধিসত্ত্বকে জিজ্ঞাসা করা হোক। বোধিসত্ত্ব আসতেই তারা জিজ্ঞাসা করে, আমরা এই ফল খেতে পারি কি? বোধিসত্ত্ব জিজ্ঞাসা করেন, এই ফল তোমরা কোথায় পেলে? তারা গ্রামের সীমানা দেখিয়ে দেয়। বোধিসত্ত্ব সেদিকে একবার নজর বুলিয়েই বলেন, না, ওগুলো খেও না, ওগুলো আম নয়, কিম ফল, খেলে মারা পড়বে। যে চারজন লোভে পড়ে না জিজ্ঞাসা করেই সেগুলো খেয়েছিল, তারা তো ভয়ে কান্নাকাটি শুরু করে। বোধিসত্ত্ব তাদের আশ্বাস দিয়ে বমি করিয়ে তাদের পেট থেকে সব কিছু বের করে নেয়। সঙ্গে সঙ্গে বমি করানোতে আর ওষুধ দেওয়াতে তারা সে যাত্রায় বেঁচে যায়।
এর আগে বহুবারই পথিক এবং বণিকরা এই গাছের ফল খেয়ে মারা যায়। গ্রামবাসীরা সকালে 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 এসে ফল সকালে এসে মৃতদেহগুলি সরিয়ে তাদের গাড়ি এবং সঙ্গের জিনিসপত্র সব নিয়ে যায়। সেদিন সকালেও গ্রামবাসীরা জিনিসপত্র লুট করতে আসে। তাদের মধ্যে কে গাড়ি নেবে, কে কোনো জিনিস কে নেবে, এইসব তাদের মধ্যে এইসব নিয়ে রীতিমতন তর্ক শুরু হয়ে যায়। রীতিমতন তর্ক করতে করতে আসছিল। কিমফল গাছের তলায় এসে তারা কিন্তু সব অবাক, দেখলো বণিকের লোকজন দিব্যি বেঁচে আছে, মরা বেথার একটি লোক অসুস্থও হয়নি। গাছ থেকে অবাক হয়ে গ্রামবাসীরা ভাবে, তবে কি কিমফল খায়নি তারা? অমন সুন্দর পাকা আমের মতন ফল দেখেও লোভ হয়নি এতটুকু? তবে কি এরা কিমফল গাছ চেনে, সেই জন্যই এড়িয়ে গেছে সাক্ষাৎ মৃত্যুকে? এইরকম এইরকম সাত পাঁচ ভেবে সারা তারা শেষে বোধিসত্ত্বের লোকজনকে জিজ্ঞেস করলো, আচ্ছা এটা যে আম গাছ নয় তা তোমরা জানলে কি করে? তারা বলে, সত্যি কথা বলতে কি আমরা ভেবেছিলাম কিন্তু বুঝতে বুঝতে পারিনি। আমরা এটা এটা আমার আম গাছই ভেবেছিলাম, কিন্তু আমাদের দলপতি বণিকই বুঝতে পেরে বারণ করেছিলেন, তাই আমরা প্রাণে বেঁচে গেছি।
একথা শুনে লোকগুলির দারুণ কৌতূহল হলো। তারা সরাসরি বোধিসত্ত্বকেই জিজ্ঞাসা করে, আপনাকে মহাপ্রাজ্ঞ বলে মনে হচ্ছে, দয়া করে বলবেন এটা যে আম গাছ নয় তা বুঝলেন কেমন করে? বোধিসত্ত্ব বললেন, খুবই সহজে। গ্রামের সীমানায় রয়েছে এমন একটি গাছ, এর ডালে ডালে ঝুলছে সব পাকা ফল। গাছটা তেমন উঁচুও নয়, এতে ওঠাও খুব সহজ। অথচ গ্রামের লোকেরা এই ফল পাড়েনি দেখেই বুঝলাম এটা কিমফল গাছ, এর ফল সব বিষ। বোধিসত্ত্বের বুদ্ধি বিবেচনা দেখে মুগ্ধ হলো গ্রামবাসীরা। তারা বুঝলো এমন বুদ্ধিমান সুবিবেচক লোকই মানুষকে বাঁচাতে পারে সব বিপদ থেকে। তাই তারা বোধিসত্ত্বের কাছ থেকে উপদেশ নিয়ে এবার সৎভাবে জীবন কাটাতে লাগলো আর কেটে ফেললো সেই বিষ ফলের গাছটিকে। একজন জ্ঞানী এবং সৎ ব্যক্তি সুবিবেচক হতে পারেন, যিনি প্রতিকূল পরিস্থিতিতে সৎ উপদেশ দিয়ে সমস্যার সমাধান করতে সমর্থ হন। নমস্কার।